আলাইকুম, আমি মোহাম্মদ হাসান। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সেল্ফ অ্যাকাউন্ট থেকে আপনার উপার্জিত ব্যালেন্স কিভাবে উত্তোলন করবেন নগদ অ্যান্ড বিকাশের মাধ্যমে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই।
মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন সেলফ অ্যাপসে। দেখুন, এই সেলফ অ্যাপসে চলে যাবেন। সেলফ সেলফ অ্যাপসে আসার পর আপনি আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। দেখুন, থ্রি ডট মেনুতে ক্লিক করার প্রোফাইল নিয়ে যাবে। প্রোফাইল নিয়ে যাওয়ার পর উপার্জিত ব্যালেন্স পয়েন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কত টাকা উপার্জিত পয়েন্ট আছে সেক্ষেত্রে আপনি এখানে দেখাবে, নিচে স্টেজে পয়েন্ট দেখাবে, সব কিছু এখানে আপনি দেখতে পাবেন। নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর আপনার উপার্জিত হিস্ট্রি দেখতে পারবেন এবং আপনার উপার্জিত উত্তোলন করুন, এখানে ক্লিক করলে আপনার পরবর্তীতে আসে চলে যাবে। পরবর্তীতে যাওয়ার পর আপনার নগদ বিকাশ ব্যাংকের মাধ্যমে আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন। তো আমরা যেহেতু ব্যাংকের মাধ্যমে উত্তোলন করলে সেক্ষেত্রে সর্বনিম্ন উইথড্র এক হাজার টাকা লাগবে, আর সর্বনিম্ন সর্বোচ্চ আপনি যাই করেন। আর বিকাশ নগদের মাধ্যমে আপনি যদি করেন সেক্ষেত্রে সর্বনিম্ন আটশো টাকা, সর্বোচ্চ আপনি যা করেন। তো আমি নগদের মাধ্যমে করব, তার জন্য আমি নগদ সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আপনার নগদ নাম্বারটি দিয়ে নেবেন এবং পরিমাণ দিয়ে নেবেন কত টাকা আপনি উইথড্র করতে চান। সেক্ষেত্রে এখানে কিছু নোট দিয়ে দিয়েছে, সর্বনিম্ন ব্যালেন্স থাকতে হবে দশ টাকা অ্যাকাউন্টে, আর সর্বনিম্ন উত্তোলন পরিমাণ আড়াইশো টাকা। উত্তোলন সফল হওয়ার সময় তিন থেকে পাঁচ কার্য দিবস সময় লাগবে। আপনি টাকাটা তুলবেন সেক্ষেত্রে আপনি হাজারে বিশ টাকা চার্জ কাটবে, ঠিক আছে। সেহেতু তো আপনার নাম্বারটা দিয়ে নেবেন, আমি নাম্বারটা দিয়ে নিচ্ছি। দেখুন, নাম্বারটা দিয়ে নিচ্ছি। নাম্বারটা দিয়ে নেওয়ার পর সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে নাম্বারটি দিয়েছেন বা যে নাম্বার দিয়ে আমি সেলফ অ্যাকাউন্ট খোলা, ওই নাম্বারটি এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে। আমার কোডটি আসছে, কোডটা আসার পর আপনার এখানে ছয় ডিজিটের কোডটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনার পরবর্তী অপশনে নিয়ে যাবে ইউজ বা নো। আপনি যদি উত্তোলন করতে চান সেক্ষেত্রে আপনি ইউজ দিবেন। তো আমি ইউজ দিচ্ছি। দেখুন, ইউজ দেওয়ার পর আপনার উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে। দেখুন, আমাদের উইথড্রটি সফলভাবে উইথড্র হয়েছে। তো হয়তো বা আমরা টাকাটা কাল বা পরশুর মধ্যে টাকাটা পেয়ে যাব। তো এইভাবে এভাবে আপনি আপনার সেলফের উপার্জিত ব্যালেন্সটি উত্তোলন করতে পারবেন নগদ বিকাশ ব্যাংকের মাধ্যমে। খুব
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।